ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি কেন তার ডান হাত সবসময় ঢেকে রাখেন? হয়তো আপনি বারবার লক্ষ্য করেছেন যে আয়াতুল্লাহ খামেনির একটি হাত সবসময় তার পোশাকের ভেতরে লুকানো থাকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে তিনি এটি কেন করেন? এছাড়া আয়াতুল্লাহ খামেনির জীবনে ঘটে যাওয়া কিছু বেদনাদায়ক এবং ভয়ঙ্কর ঘটনা আপনাকে অবাক করতে বাধ্য করবে। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আয়াতুল্লাহ খামেনির জন্ম হয় ১৯৩৯ সালের ১৯শে এপ্রিল ইরানের মাশাদ শহরে। তার পুরো নাম সৈয়দ আলী হোসাইনি খামেনি। খামেনি নামটি তার পিতার নামের অংশ, যা ইরানের খামেনি শহরের সাথে তাদের পারিবারিক যোগাযোগ নির্দেশ করে। তিনি মাশাদে তার প্রাথমিক শিক্ষা শুরু করেন এবং পরবর্তীতে তেহরানে উচ্চতর ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। তার যৌবনে তিনি রাজনীতিতে আকৃষ্ট হন এবং মোহাম্মদ রেজা পাহলভির শাসনের বিরুদ্ধে ইরানি বিপ্লবে অংশ নেন। ১৯৭৯ সালের বিপ্লবের পর খামেনি রাজনৈতিকভাবে অধিক সক্রিয় হন এবং বিভিন্ন সরকারি ও ধর্মীয় দায়িত্ব পালন করেন। ১৯৮৯ সালে রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় এবং রাজনৈতিক নেতা হিসাবে সর্বোচ্চ নেতা নির্বাচিত হন। ইরানের ইতিহাসে ৪ অক্টোবর ২০২৪ সাল এমন একটি দিন ছিল যেটি সারা বিশ্বের মানুষ মনে রেখেছে। এটি সেই দিন ছিল যেদিন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানের খোলা মাঠে হাজার হাজার ইরানি মুসলমানদের জুমার নামাজের ইমামতি করেছিলেন। এটি কোনো সাধারণ দিন ছিল না এবং না দেয়া হয়েছিল কোনো সাধারণ খুতবা। এই খুতবায় আয়াতুল্লাহ খামেনি না শুধুমাত্র ইরানের শত্রুদের যেমন আমেরিকা এবং ইসরায়েলকে চ্যালেঞ্জ করেছিলেন, বরং সারা বিশ্বের মুসলমানদের একতার আহ্বান জানিয়েছিলেন। তার কথা শুধু খুতবা নয়, বরং একটি বার্তা ছিল যা বিশ্ব রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছিল। এই খুতবা নিয়ে পুরো এলাকায় প্রচুর আলোচনা হয়েছিল। আয়াতুল্লাহ খামেনি খোলা আকাশের নিচে হাজার হাজার লোকের সামনে এই ভাষণ দেওয়াটা ছিল একটা বিশাল চ্যালেঞ্জ, যা ইরানের শত্রুদের জন্য একটা কঠিন বার্তা ছিল যে ইরানের নেতা বাতিলের কাছে কোনো ভয় করেন না। পশ্চিমা মিডিয়া এই ধারণা দিতে চেষ্টা করেছিল যে ইরানের নেতৃত্ব হয়তো দুর্বল হয়ে পড়েছে এবং আয়াতুল্লাহ খামেনিকে নিরাপদ স্থানে লুকিয়ে রাখা হয়েছে। এমনকি রিপোর্টে বলা হয়েছিল যে তিনি বাংকারে লুকিয়ে থাকছেন এবং জনসাধারণের সামনে আসতে চাইছে না। কিন্তু আয়াতুল্লাহ খামেনি সেই খুতবার মাধ্যমে সব গুজব উড়িয়ে দিয়েছেন এবং তার উপস্থিতি সম্পূর্ণভাবে প্রমাণ করেছেন। তিনি শুধু জনসাধারণের সামনে এসে জুমার নামাজের ইমামতি করেননি, বরং তার খুতবায় তার শক্তি এবং ইচ্ছা প্রকাশ করেছেন।
দর্শকদের সামনে এবার আমরা সেই রহস্যের দিকে এগিয়ে যাচ্ছি, যেদিন আয়াতুল্লাহ খামেনি জুম্মার নামাজের ইমামতি করেছিলেন এবং একটি পূর্ণাঙ্গ ভাষণ দিয়েছিলেন, তখনও বিশ্বজুড়ে মানুষের দৃষ্টি তার হাতের দিকে ছিল। অনেকেই এই প্রশ্ন করেছেন যে তিনি তার এক হাত লুকিয়ে কেন রাখেন। এই প্রশ্ন নতুন নয়, কিন্তু এই সুযোগ পুরো বিশ্বের মনোযোগ এই দিকে কেন্দ্রীভূত হয়েছে। ইরানের অভ্যন্তরে রাজনৈতিক বিষয়ে নজর রাখা ব্যক্তিরা জানেন যে আয়াতুল্লাহ খামেনি সবসময় তার ডান হাত পোশাকের ভেতরে লুকিয়ে রাখেন। সোশ্যাল মিডিয়া এবং বিশ্বজুড়ে মিডিয়া ব্লগগুলিতে এই বিষয়ে প্রচুর আলোচনা হয়েছে যে ইরানের সুপ্রিম লিডারের হাত কি আহত, নাকি এটা কোনো আধ্যাত্মিক চিহ্ন। বাস্তবে এই রহস্যের পেছনে একটি বড় বেদনাদায়ক এবং ভয়ঙ্কর ঘটনা লুকিয়ে আছে। এই ঘটনা প্রায় ৪০ বছর আগের, যখন ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হয়েছিল। সেই বিপ্লবে আয়াতুল্লাহ খামেনির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং এই সময় তিনি বহুবার গ্রেফতার এবং কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন এবং বিভিন্ন শক্তির সাথে মোকাবেলা করেছেন।
কিন্তু ১৯৮১ সালে একটি ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ তার জীবনকে চিরতরে পরিবর্তন করে দেয়। সেই সময়ে আয়াতুল্লাহ খামেনির ডান হাত গুরুতরভাবে আহত হয় এবং কখনও পূর্ণাঙ্গভাবে সেরে উঠতে পারেনি। এই বিস্ফোরণ শুধুমাত্র তার শারীরিক স্বাস্থ্যের জন্য মৌলিক ছিল না, বরং তার জীবনে একটি নতুন মোড়ও নিয়ে এসেছিল। এই দুর্ঘটনার পর আয়াতুল্লাহ খামেনির ডান হাত চিরতরে অকেজো হয়ে যায় এবং এই কারণে তিনি এটি সবসময় তার পোশাকের ভেতরে লুকিয়ে রাখেন। এই হাত তার ত্যাগ এবং সংগ্রামের প্রতীক, যা তিনি কখনও প্রকাশ করেন না এবং এটি তার নেতৃত্বের আওতায় একটি গোপন রহস্য হিসাবে বজায় রাখেন। বন্ধুরা, এই ঘটনাটি আয়াতুল্লাহ খামেনির জীবনকে চিরতরে বদলে দিয়েছে, যা ১৯৮১ সালের সেই বোমা বিস্ফোরণের সাথে যুক্ত। সেই সময় ইরানের ইসলামী বিপ্লবের সাফল্য মাত্র কয়েক বছর আগেই ঘটেছিল এবং এই নতুন ইরানের রাজনৈতিক দিক নির্দেশনায় আয়াতুল্লাহ খামেনির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বিপ্লবের পর ইরানের শত্রু এবং আভ্যন্তরীণ ও অসন্তুষ্টরা, যারা এই নতুন শাসন থেকে অসন্তুষ্ট ছিল, বিপ্লবী নেতৃত্বকে ক্ষতি করার জন্য নানা ষড়যন্ত্র করেছিল। বোমা বিস্ফোরণের কিছু সময় আগে আয়াতুল্লাহ খামেনি একটি মসজিদে লোকেদের সাথে মিলিত হচ্ছিলেন এবং তাদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। এটি একটি সাধারণ ঘটনা মনে হলেও কেউ জানত না যে এর ভেতরে একটি ভয়ঙ্কর বোমা লুকানো ছিল। তাই যখন আয়াতুল্লাহ খামেনি তার ভাষণ শুরু করেন, হঠাৎ একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে এবং চারিদিকে তোলপাড় শুরু হয় এবং আয়াতুল্লাহ খামেনি মাটিতে পড়ে যান। তার শরীর গুরুতর আহত হয়েছিল, বিশেষ করে তার ডান বাহু খুব খারাপভাবে আক্রান্ত হয়েছিল। বিস্ফোরণের স্প্লিন্টারগুলি তার শরীরে ঢুকে গিয়েছিল, যার ফলে তার হাড় এবং মাংস গুরুতরভাবে জখম হয়েছিল।
এটি সেই মুহূর্ত ছিল যখন আয়াতুল্লাহ খামেনির জীবনে একটি বড় পরিবর্তন আসে। বিস্ফোরণটি তার শারীরিক অবস্থাকে চিরতরে পরিবর্তন করে দিয়েছিল, কিন্তু তার ইচ্ছাশক্তিকে আরও দৃঢ় করে তুলেছিল। এই ঘটনা মারাত্মক প্রমাণিত হতে পারত, কিন্তু তার আধ্যাত্মিক শক্তি এবং আল্লাহর প্রতি বিশ্বাস তাকে জীবনের দিকে টান দিয়েছিল। বিস্ফোরণের পরেই আয়াতুল্লাহ খামেনিকে জরুরি অবস্থায় নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে ডাক্তাররা তার জীবন বাঁচানোর জন্য তৎক্ষণাৎ চিকিৎসা করেন। তার অবস্থা খুবই মারাত্মক ছিল। তার ডান বাহু প্রায় অকার্যকর হয়ে গিয়েছিল এবং শরীরের অন্যান্য অংশগুলো খুব খারাপভাবে জখম হয়েছিল। তিনি তার আধ্যাত্মিক শক্তি এবং দৃঢ়তার সাথে প্রার্থনা করেছিলেন এবং পরে জানা যায় যে তিনি শহীদের কলমা পড়েছিলেন। তার শরীরে যে ধাতব টুকরো প্রবেশ করেছিল, তার চিকিৎসা চলাকালীন ডাক্তাররা বহুবার ভেবেছিলেন যে তিনি আর জীবনে ফিরতে পারবেন না, কিন্তু আল্লাহর কৃপায় তিনি বেঁচে যান। যখন তার সচেতনতা ফিরে আসে, তখন তিনি তার বাম হাত দিয়ে লিখে প্রথম প্রশ্ন করেন যে তার সঙ্গীরা কি সেই বিস্ফোরণে নিরাপদ ছিলেন কিনা। তাকে জানানো হয় যে অন্য কেউ আহত হননি, ফলে তিনি স্বস্তি পান। দ্বিতীয় প্রশ্ন করেন তিনি তার ডান বাহু সম্পর্কে। তাকে জানানো হয় যে তার ডান হাত আর কখনোই কাজ করবে না। তখন ধৈর্য ও সংযমের সাথে আয়াতুল্লাহ খামেনি বলেন যে যদি তার মস্তিষ্ক ও জিহ্বা কাজ করতে থাকে, তবে তার জন্য এটাই যথেষ্ট হবে। প্রিয় বন্ধুরা, ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন।